তো এই যে যে সেটটা দেখতেছেন, এই সেটটা হলো আপনার ইতালিয়ান রূপা দিয়ে বানানো। আর এই সেটগুলো হলো আপনার পাথর প্লাস হলো রূপা, যে রূপাগুলো ইতালিয়ান এবং এই পাথরগুলো ইতালিয়ান পাথর। তো আপনারা যারা এই সেটগুলো কিনতে চান তাহলে আপনাদেরকে আসতে হবে হলো সুকাল ওয়াতানিয়ার আল শারহেত ইন্টারন্যাশনাল জুয়েলারিতে। তো এখানে আসলেই আপনারা এই সেটগুলো কিনতে পারবেন। এই সেটগুলো সাধারণত আপনার মেকিং করা খুব গর্জিয়াস করে, যে যেই দেখবে তারই পছন্দ হবে, কারণ এটা আসলে আকর্ষণীয় করে একটু বানানো হয়েছে। তো সেই জন্য যে দেখে সেই পছন্দ করে। তো এটা যে একটা দেখতেছেন, এটা হলো আপনার বলা হয়ে থাকে হলো কণ্ঠহার, এটা হলো একটা কণ্ঠহার। তো এটাও অনেকই সুন্দর। আপনারা যারাই কিনতে চান আপনারা এই রূপার জুয়েলারিগুলো, রূপার হারগুলো, তো তার আপনারা কিনতে পারেন এই আল শারহেত ইন্টারন্যাশনাল জুয়েলারি থেকে। আপনারা যারাই কিনতে চান আপনারা আসতে পারেন এখানে। এবং যদি আমার চ্যানেলের নাম বলেন অথবা আমার ফেসবুক আইডির নাম বলেন, অবশ্যই আপনাদেরকে এক্সট্রা ডিসকাউন্ট দেওয়া হবে এখানে ইনশাআল্লাহ। তো এই যে কানের দুলটা দেখতেছেন, এই কানের দুলটাও কিন্তু একই একদম আপনার necklace আর হলো কানের দুল দুইটা একসাথে ম্যাচিং করে সুন্দর করে বানানো হয়েছে।
कोई भी ऐसे नहीं है, वजन वजन के देखना ये देखना
এবং আপনার কণ্ঠ যে হারটা আছে, কণ্ঠহার আর হলো আপনার এই আংটি, দুইটা একসাথে ম্যাচিং করে বানানো হয়েছে। তো আমি এখন জানার চেষ্টা করব যে এখানে কত ভরি আছে এবং কী রকম দাম আসে। ভাই ইধর কিতনা ভরি है?
वो तो सिक्सटी फाइव ग्राम तक आ जाएगा।
सिक्सटी फाइव ग्राम। प्राइस कितना आता है? ए, इसका और इसका दोनों का एक साथ थोड़ा देखो, यूट्यूब में बता देगा तो कोई पसंद करेगा तो सीधा आएगा।
अभी देखना पड़ेगा वजन।
তো আমি এখন আপনাদের জন্য আমি এটা হলো ওজন করার চেষ্টা করতেছি, ওজন করে একদম actual fifty seven ग्राम।
Sir fifty seven gram
कितना आता है इसका प्राइस?
इक्यासी दिनार।
इक्यासी दिनार आता है। मुजरी कितना है?
मजदूरी नहीं आएगी सेम,
मुजरी नहीं है। कितना एक एक ग्राम का
एक एक मजदूरी नहीं आएगा, ऐसे सेम आ जाएगा, चांदी का मजदूरी नहीं आएगा।
कितना है? ग्राम कितना है?
ग्राम आ जाएगा एक दिनार चार सौ फीस,
এক দিনার চারশো ফিলস। তো এখানে আছে হলো আপনার fifty seven gram,
fifty seven gram नब्बे मिली।
fifty seven gram নব্বই মিলি আছে। আর এটার দাম আসতেছে হলো আপনার একদম কুয়েতি দিনারে একাশি দিনার, যেটা বাংলাদেশি টাকায় আপনার আসতেছে হলো তিরিশ হাজার টাকা। তো এই সেটটা যারা নিতে চান তাদের লাগবে হলো তিরিশ হাজার টাকা।
ये इटालियन मॉडल है, अच्छा है।
তিরিশ হাজার টাকা হলে আপনার এই কানের দুল এবং এই necklace টা আপনারা নিতে পারবেন। তো যারা যারা নিতে চান তারা আপনারা শারহেত ইন্টারন্যাশনাল জুয়েলারিতে এসে আপনারা কিনতে পারেন। এবং যদি আমার চ্যানেলের নাম বলেন অথবা আমার ফেসবুকের নাম বলেন তাহলে আপনাদেরকে এক্সট্রা ডিসকাউন্ট দেওয়া হবে। তো এটাও যে উপরে যে কণ্ঠটা আছে, হারটা আছে, কণ্ঠহার আর হলো আংটি, এই দুইটা মিলে আমার আইডিয়া আর কি, আমি ওজন করতে বলি নাই, আমার আইডিয়া এই দুইটা মিলে আনুমানিক আপনার পঁচিশ পঁচিশ গ্রামের মতো হবে। এটার দুইটা মিলে মোটামুটি চল্লিশ দিনারের মতো আসবে আর কি। এই যদি এই কণ্ঠহারটা আর আংটিটা নিতে চান চল্লিশ দিনারের মতো আসবে। এবং আপনার এই কানের দুল এবং এই হার এই দুইটা সহ যদি আপনারা নিতে চান তাহলে আসতেছে হলো একাশি দিনার। এটার আছে হলো আপনার ফিফটি সেভেন গ্রাম এবং পার গ্রাম পড়তেছে হলো এক দিনার চারশো পয়সা করে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।